আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটু হাঁটতে বের হয়েছিলাম বাইরে, তো হঠাৎ করে দেখলাম একটা ফুলের বাগান। তো মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটে আছে। তো দেখে তো আমার মন একদম ভরে গেল। তো একটু ভিডিও করে নিলাম। তো আমার প্রাণপ্রিয় আপুরা ও ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন, তো শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো যারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে চান, অবশ্যই আমার কমিউনিটিতে কমেন্ট করবেন। প্লিজ ভিডিওতে এসে কমেন্ট করবেন না, কারণ আমার ওয়াচ টাইমও অনেক কেটে নিয়েছে, সাবস্ক্রাইবও কেটে যাচ্ছে। তো সকালে নাস্তা করে চলে এলাম ছাদে। তো প্রতিদিন তো আমার এই কাজগুলো করতে হয়। আমার মুরগিগুলোকে খাবার দিয়েছি। তো এসে দেখলাম আমার কাঁকরোলগুলো পেকে গিয়েছে। তো কি করব, কিছু করার নেই। তো সবগুলো পেরে নিলাম। তো বিচুগুলো ফেলে রান্না করে ফেলবো। তো এদিকে কিছু ঢেঁড়সও ধরেছে, তো শুধু একটা মাত্র গাছ, তো মাশাআল্লাহ অনেকগুলো ধরেছে। তো এই ঢেঁড়সগুলো অনেক শক্ত হয়ে গেছে, নেওয়া যাবে না। তো এগুলো আমি গাছে রেখে দিব বীজের জন্য। তো মাশাআল্লাহ অনেকগুলো কাঁকরোল হয়েছে। তো এদিকে আমার হাজব্যান্ড কিছু সবজি বাজার নিয়ে আসছে। তো এখানে লইট্টা মাছ আর শুটকি, তো এগুলো আজকে রান্না করব আমি, তো আপনাদের সাথে শেয়ার করব। তো একটা জিনিস শুনে অনেক ভালো লাগতেছে, এখন নাকি জিনিসের দাম আস্তে আস্তে কমতেছে। তো যাই হোক, অনেক ভালো লাগলো, অনেক খুশি হয়েছি, কারণ জিনিসের দাম তো অনেক বেড়ে গেছিলো, তো মানুষেরও অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, এখানে আমি ফলগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, কারণ ভিজিয়ে রাখলে অনেক ভালো। তো এগুলো আমি গুছিয়ে নেব আস্তে আস্তে। তো ছাত্রছাত্রীদের জন্য সবসময় দোয়া রইল। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিলাম। তো এদিকে আমি শুটকির জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়ে নিলাম, আর ধনিয়া পাতা কুচি। তো আমি তেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি কালার করে নিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন বেশি করে দিলে অনেক ভালো লাগে ভর্তাটা। তো আমি একটু নেড়ে চেড়ে দিব।
তো এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া দিব, তো আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ দিব। তো একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। সেখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। তো আমার মশলাটা কষিয়ে আসছে, তো এখানে আমি শুটকিগুলো দিয়ে দিব। তো এগুলো অনেকে ভেজা শুটকিও বলে, আবার শীতল শুটকিও বলে। তো এই শুটকির ভর্তা খেতে অনেক ভালো লাগে। অনেকে আবার পাটাতেও পিষে খায় ভর্তা কাঁচা। তো এদিকে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো আমি শুটকিগুলো একটু ভেঙে নেব আস্তে আস্তে। তো শুটকির যে কাঁটাগুলো আছে এগুলো আমি ফেলে দিব বেছে। তো শুটকিটা একদম ভেঙে দিব এখানে, যাতে গোটা না থাকে। তো আমার প্রায় হয়ে আসছে। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে ভর্তাটা বানালে খেতে অনেক ভালো লাগে, তার কিছুই লাগে না। তো আমার প্রায় হয়ে গেছে। তো আমি একটু পরিবেশন করে নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমার লইট্টা মাছ রান্না করা শেষ। তো একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য শেয়ার করলাম না আর কি। তো এদিকে আমি পেয়ারা আর আমগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে এখন পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তো সব সময় ফলগুলো এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তো শরীরের জন্য অনেক ভালো। তো এদিকে আমি ওদেরকে পেয়ারা কেটে দিলাম, তো ওরা লবণ আর মরিচ দিয়ে খাচ্ছে। তো আমার কাছে এই পেয়ারাটা লবণ আর মরিচ দিয়ে মিশিয়ে খেলে অনেক ভালো লাগে। তো ওরা তো এভাবে খাচ্ছে না, তো ওরা বলতেছে আমরা এভাবে একটু একটু দিয়ে খাবো, কারণ অনেক ঝাল লাগে। তো যাই হোক, ওদের ইচ্ছা, ওদের কাছে যেরকম ভালো লাগে তো সেরকম করে খাচ্ছে। তো বিকালে আমার হাজব্যান্ড এখানে কিছু লাড্ডু নিয়ে আসছে আর নিমকি নিয়ে আসছে বিকেলে খাওয়ার জন্য। তো আমার কাছে চা দিয়ে নিমকি খেতে অনেক ভালো লাগে, তো সেই জন্য নিয়ে আসছে। তো এখন প্রায় রাত হয়ে গেছে। তো যাই হোক, আমার গাছগুলোতেও একটু পানি দিয়ে দিলাম, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এখন তেমন ভারী বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আমি সবগুলা গাছে একটু করে পানি দিয়ে দিলাম। তো গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। তো আমার এই গাছগুলো তো অনেক সুন্দর করে ফুল ফুটেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো অনেক আপুরাও অনেক পছন্দ করে আমার এই গাছগুলো দেখে, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো আমার কাছেও ভীষণ ভালো লাগে গাছের যত্ন করতে। তো আমি সব সময় আমার গাছগুলোকে অনেক যত্ন করি। তো আমার ভিডিও আজকের মতন এখানেই শেষ। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো সব সময় আপনারা আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।